মধ্যপ্রাচ্য বর্তমানে একটি জটিল ও পরিবর্তনশীল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, যা এর ভবিষ্যৎকে বহুলাংশে প্রভাবিত করবে। রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক বৈচিত্র্যের চাপ, সামাজিক পরিবর্তন এবং জলবায়ু পরিবর্তন, এইসব কিছুই অঞ্চলটির আগামী দিনের গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রাজনৈতিক ও ভূ রাজনৈতিক পরিস্থিতি। মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে অস্থিরতা একটি বড় চ্যালেঞ্জ। ইসরায়েল হামাস সংঘাত এবং এর আঞ্চলিক প্রভাব, ইরান ও পশ্চিমা দেশগুলোর মধ্যে উত্তেজনা, ইয়েমেন ও সিরিয়ার চলমান সংকট, এসবই অঞ্চলটির স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। বিভিন্ন দেশ তাদের নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা করছে, যা নতুন জোট এবং বিরোধের জন্ম দিচ্ছে। তবে কিছু কিছু ক্ষেত্রে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো কূটনৈতিক সমাধানের দিকে ঝুঁকছে, যা আঞ্চলিক উত্তেজনা প্রশমনে সহায়ক হতে পারে। চীন ও রাশিয়ার মতো বাইরের শক্তিগুলোর ক্রমবর্ধমান প্রভাবও মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক সমীকরণকে আরও জটিল করে তুলছে। অর্থনৈতিক চ্যালেঞ্জ ও সুযোগ। ঐতিহ্যগতভাবে তেল ও গ্যাসের উপর নির্ভরশীল মধ্যপ্রাচ্যের অর্থনীতি এখন বৈচিত্র্য আনার চেষ্টা চলছে। সৌদি আরবের ভিশন দু হাজার তিরিশ এবং সংযুক্ত আরব আমিরাতের অর্থনৈতিক সংস্কারগুলো এর প্রকৃষ্ট উদাহরণ। পর্যটন, প্রযুক্তি, লজিস্টিক এবং নবায়নযোগ্য জ্বালানির মতো খাতগুলোতে বিনিয়োগ বাড়ানো হচ্ছে। এটি কর্মসংস্থান সৃষ্টি এবং অর্থনৈতিক স্থিতিশীলতাকে আনয়নে সহায়ক হতে পারে। তবে বিশ্বব্যাপী তেলের মূল্যের অস্থিরতা এবং জলবায়ু পরিবর্তনের কারণে জীবাশ্ম জ্বালানির ভবিষ্যৎ চাহিদা নিয়ে অনিশ্চয়তা এই দেশগুলোর জন্য দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ। সামাজিক পরিবর্তন ও প্রযুক্তি। মধ্যপ্রাচ্যের একটি বড় অংশ তরুণ জনগোষ্ঠী। তাদের মধ্যে শিক্ষার হার বৃদ্ধি এবং প্রযুক্তির ব্যাপক ব্যবহার সামাজিক ক্ষেত্রে পরিবর্তন আনছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এই অঞ্চলগুলোর মানুষের মতামত গঠনে এবং রাজনৈতিক অংশগ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সরকারগুলো ডিজিটাল রূপান্তর এবং স্মার্ট সিটি প্রকল্পের দিকে নজর দিচ্ছে। তবে যুব বেকারত্ব, মানবাধিকার এবং নাগরিক স্বাধীনতার মতো বিষয়গুলো এখনও সামাজিক অস্থিরতার কারণ হতে পারে। জলবায়ু পরিবর্তন মধ্যপ্রাচ্যের জন্য একটি গুরুতর হুমকি। তাপমাত্রা বৃদ্ধি, পানির তীব্র সংকট, মরুকরণ এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এই অঞ্চলের কৃষি, জনস্বাস্থ্য এবং নিরাপত্তা ব্যবস্থাকে প্রভাবিত করছে। ইতোমধ্যে অনেক অঞ্চল খরা এবং প্রাকৃতিক দুর্যোগ দেখা যাচ্ছে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় দেশগুলোকে পানি ব্যবস্থাপনা, নবায়নযোগ্য জ্বালানি, টেকসই উন্নয়নে আরও বেশি বিনিয়োগ করতে হবে। জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট বাস্তুচ্যুতি এবং সম্পদের প্রতিযোগিতা আঞ্চলিক সংঘাতের ঝুঁকি বাড়াতে পারে। সামগ্রিকভাবে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ একাধিক জটিল এবং পরস্পর নির্ভরশীল উপাদানের উপর নির্ভর করছে। এই অঞ্চল স্থিতিশীলতা এবং সংঘাতের মধ্যে দোলাচলে থাকবে। তবে অর্থনৈতিক বৈচিত্র্য, প্রযুক্তিগত অগ্রগতি এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় পদক্ষেপ নেওয়ার মাধ্যমে একটি উন্নত ভবিষ্যতের সম্ভাবনাও রয়েছে।